নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন পর্বে Saanvi cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন পটলের সিজন, বাজারে এখন অনেক potol উঠেছে। এই সময় potol খেতে সবথেকে বেশি ভালো লাগে। আর এইভাবে আলু পটলের রসা বানালে দেখবেন সবার খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর এই রকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পেতে Saanvi cooking vlog চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আলু পটলের রসা বানানোর জন্য আমি এখানে 600 গ্রাম বড় সাইজের potol নিয়েছি। পটলের খোসা এইভাবে ছাড়িয়ে পটলগুলো টুকরো করে কেটে নিতে হবে। পটলের খোসা সম্পূর্ণভাবে ছাড়াবেন না, তাহলে পটলগুলো খেতে ভালো লাগবে না। এইভাবে কিছুটা করে খোসা ছাড়িয়ে তারপর কেটে নেবেন। পটলগুলো সব ছাড়ানো হয়ে গেছে। আর এখানে নিয়েছি 3টা মিডিয়াম সাইজের আলু। আলু কিংবা পটলের পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। আলুর খোসাও প্রথমে ভালো করে ছাড়িয়ে নিতে হবে, তারপর বড় বড় টুকরো করে কেটে নিতে হবে। ঠিক যেইভাবে potol কেটেছেন সেই রকম সাইজ করে আলুগুলো সব কেটে নিতে হবে। এবার একটা কড়াই ওভেনের ওপর বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে তেলটাও হালকা গরম হয়ে গেলে কেটে ধুয়ে রাখা আলুগুলো সব তেলের ওপর দিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে, তাহলে আলুগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। নুন দেওয়ার পর আলুগুলোর সঙ্গে ভালোভাবে মিক্স করে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আলু ভাজলে আলু ভাজার কালারটা সুন্দর আসে। নুন হলুদ দেওয়ার পর 5 মিনিট মতো লো ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর ঢাকনা খুলে আরও 5 মিনিট মতো আলুটা ভালোভাবে ভেজে নিতে হবে। তাহলে দেখবেন আলুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই একই তেলে পটলগুলোও দিয়ে সামান্য নুন হলুদ দিয়ে পটলগুলোও ভেজে নিতে হবে। নুন হলুদ দেওয়ার পর ভালোভাবে পটলের সঙ্গে মিক্স করে প্রায় 5 থেকে 7 মিনিট পটলগুলো ভালোভাবে ভেজে নেব। খুব বেশি লাল করে পটলগুলো ভাজবেন না, তাহলে পটল আলুর যে রসা বানাবেন পটলগুলো খেতে ভালো লাগবে না। ঠিক এই রকমভাবে ভাজা হলে পটলগুলো সব তেল থেকে তুলে নিতে হবে।
এরপর ওই তেলের সঙ্গে আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে তাতে কয়েকটা গোটা গরম মশলা দিয়ে দিলাম। এর মধ্যে রয়েছে দুটো দারচিনি, তিনটে ছোটো এলাচ আর তিনটা লবঙ্গ। আর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। এবার এই শুকনো মশলাগুলো তেলের সঙ্গে হালকা ভেজে নিতে হবে, তাহলে মশলার যে ফ্লেভারটা তেলের সঙ্গে ভালোভাবে মিশে যাবে। এরপর কেটে রাখা পেঁয়াজগুলো তেলের ওপর দিয়ে হালকা নাড়াচাড়া করে নিতে হবে। আমি এখানে তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দিয়ে আবারও ভালো করে পেঁয়াজের সঙ্গে মিক্স করে পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা এইভাবে 2 থেকে 3 মিনিট মতো ভেজে নেওয়ার পর দিয়ে দেব 1 চামচ রসুন বাটা। রসুন বাটা দিয়েও পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিক্স করে মশলা কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দেব 1 চামচ আদা বাটা। আবারও মশলার সঙ্গে আদা বাটা ভালোভাবে মিক্স করে নিয়ে মশলা 2 মিনিট মতো কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততই বেশি সুন্দর আসবে। 2 মিনিট মতো মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লঙ্কা গুঁড়ো। ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা কম বেশি করে নেবেন। এবার হলুদ আর লঙ্কা গুঁড়ো মশলার সঙ্গে মিক্স করে নিয়ে দিয়ে দেব টমেটো পিউরি। এখানে আমি দুটো ছোটো সাইজের টমেটো পিউরি করে রেখেছিলাম। আপনারা এখানে কুচানো টমেটো ইউজ করতে পারেন আর টমেটো পিউরি করেও দিতে পারেন। টমেটো পিউরি করে দিলে মশলার কালারটা আরও বেশি সুন্দর আসে। টমেটো পিউরি দেওয়ার পর মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা চলে যায় আর মশলা থেকে তেল কেটে বেরিয়ে আসে। 2 থেকে 3 মিনিট মশলা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর মশলা থেকে তেল কেটে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা আলু। এখন পটলগুলো দেব না, প্রথমে ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিক্স করে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব, না হলে মশলা পুড়ে যেতে পারে। ভালোভাবে আলুগুলো মিক্স করে নেওয়ার পর দিয়ে দিতে হবে জল। আর এই সময় গ্যাসের ফ্লেমটা হাই করে দিলাম। আমি এখানে প্রায় 1.5 গ্লাস মতো জল ইউজ করেছি। আপনারা যে পরিমাণে ঝোল রাখতে চান সেই পরিমাণ বুঝে জলের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে দেবেন।
এবার ঝোলটা যাতে তাড়াতাড়ি ফুটে যায় সেই জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট মতো রেখে দিতে হবে। ফিরে আসলাম 5 মিনিট পর। এবার ঢাকনাটা সরিয়ে দেব। দেখুন ঝোল ভালোভাবে ফুটতে শুরু হয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা পটল। এবার পটল আলু ভালোভাবে ঝোলের সঙ্গে মিক্স করে আবারও 4-5 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। আপনাদের আমার রান্নার ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইভাবে 2 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর এবার দেখে নেব আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। একটা খুন্তি দিয়ে এইভাবে কেটে দেখে নেব। দেখুন আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আরও 1 থেকে 2 মিনিট এইভাবে ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে পটল আলুর রসা। পটল আলুর রসা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর জানাবেন কেমন হয়েছে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দেবেন যাতে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মহামূল্যবান সময় এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে।